কি আছে দেখো তো ব্যাগের মধ্যে, দেখো তো ব্যাগের মধ্যে কি আছে, কি আছে ব্যাগের মধ্যে বলো। হ্যাঁ,
তাই কিছুই নাই।
কিছুই নাই।
হ্যাঁ।
তাহলে এই চেনটা খুলে দেখো, এই চেনটা আছে নাকি? এই চেনটা খুলে দেখো। দাও আমি খুলে দিই। না এবার দেখো ওটার মধ্যে কি আছে, দেখো কি আছে,
কিছুই নাই।
কি আছে? কিছুই নাই।
হ্যাঁ।
যা, এটাতেও কিছু নাই, এটাতেও কিছু নাই। দাও আমি লাগিয়ে দিচ্ছি, তুমি পারবে না। কিছুই নাই। এবার এইটাই দেখো কি আছে, এই চেনটা খুলে দেখো কি আছে, এগুলোতে দেখো কি আছে, খুলো এইভাবে।
খুলতে পারবো না।
পারবো না?
কি আছে?
দেখো কি আছে, দেখো কি আছে।
কিছুই নাই।
কিছুই নাই।
কিছুই নাই।
এই ব্যাগটা কিছুই নাই।
চকই নাই। চকই নাই।
চকই নাই।
না।
কিছুই নাই, চকও নাই। বাবাকে মারতে হবে লাঠি দিয়ে। চকো, হ্যাঁ চকই নাই। ব্যাগটা ফাঁকা নিয়ে এসছে, একটা ছেলের জন্য চকও আনতে পারেনি বলো। বাবাকে মারতে হবে লাঠি দিয়ে। কিছুই নাই, চকও নাই।
আমি মা বাবা।
মাম খাবা? মামটা যে নিম পাতা দিয়া তেতো।
মা বাবা।
আচ্ছা খাও।